আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের মধ্যে মানে আমরা অনেকেই আছি যারা যারা আমরা অনলাইনে সেল করি, ঠিক আছে? কিন্তু দেখেন একটা কাস্টমার যখন আর কি অর্ডার করে, ঠিক আছে, সে অনেক সময় কনফিউজ হয়ে যায় তার অর্ডারটা কি কনফার্ম হয়েছে কিনা। কিন্তু সেই মুহূর্তে যদি তার ফোনে একটা মেসেজ যায়, তাহলে আপনার সে কিন্তু আশ্বস্ত হয়, আশ্বস্ত হয় তার অর্ডারটা কনফার্ম হয়েছে, এবং সে এটাও ভাবে যে আপনার কোম্পানিটা একটা ট্রাস্টেড কোম্পানি, ঠিক আছে? এখন এটা কিন্তু একদম ফ্রিতে আপনারা ইন্টিগ্রেট কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এখন এটা আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে লাইভ আর কি দেখাবো আর কি। তো দেখেন, কিন্তু দেখেন আমি বলি যে এইখানে আপনার যে চার্জটা লাগবে, ঠিক আছে, সেটা আপনার এস এম এস এর চার্জ। মানে দেখেন এখন এখন একটা আছে আপনার আছে সাইট, ঠিক আছে, ওইটার নাম কি জানেন? যে green web bulk S M S, ঠিক আছে, green web bulk S M S message, ঠিক আছে। আপনারা এটা লাগিয়ে গুগলে সার্চ দেন, তারপরে এই লিঙ্কটাতে আপনারা ঢুকেন, ঠিক আছে। এই লিঙ্কটাতে ঢুকেন, ঢোকার পরে ফার্স্টে একটা আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা আসেন, তারপরে করবেন কি, I agree দিবেন, I agree দিবেন, ওকে, I agree দিবেন। তারপরে দেখেন এখন এই অ্যাকাউন্ট খুলতে, ঠিক আছে, আপনার কি কি লাগবে দেখেন, আপনার আপনার লাগবে নাম, ঠিক আছে, আপনার নামটা দিবেন, নামটা দিবেন এখানে। তারপর আপনার যেটা পেজের নামটা দিলেন এখানে, সাপোজ আমি দিলাম আর কি গরীবের ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার। তারপরে আপনার কম্পা আপনার যেটা ফোন নাম্বার সেই নাম্বারটা দিবেন, ঠিক আছে, না নাম্বারটা দিবেন। তারপরে দিবেন আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে যেটা আছে পেজ সেটা আর কি। আচ্ছা, এখন এখানে কিন্তু আপনাকে লিখতে হবে যে আপনি কিসের জন্য এই এস এম এস কিনতে চাচ্ছেন। যেমন আপনি লিখবেন যে আপনি কাস্টমার অর্ডার করার পরে তাকে কনফার্মেশন মেসেজ এর জন্য আমি এটা আর কি লিখতে চাচ্ছি, ঠিক আছে। তারপরে আপনার যেটা বিজনেসের যেটা অ্যাড্রেস সেটা এখানে দিবেন। তার তারপরে করবেন কি, আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড আর এনআইডি কার্ডের আর কি ব্যাক সাইড দিয়ে আপনি যদি এখানে সাইন আপ করেন না, তাহলে আপনার মেবি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে তো আপনি এখান থেকে একটা ওয়ান টাইম একটা ওয়ান টাইম একটা পাসওয়ার্ড কিন্তু জেনারেট কিন্তু করতে পারবেন আর কি। তো দেখেন, তো আমার অলরেডি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, তাই আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম না। তো আমি এখান থেকে আমার যে সরি আমার যেটা পাসওয়ার্ড, ঠিক আছে, আমি সেটা দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে আমার ওই অ্যাকাউন্টটাতে আমি আর কি এলো লগ ইন করলাম, ঠিক আছে। অ্যাকাউন্টটাতে আমি করলাম log in, I understand I agree দিয়ে দিলাম। দেখেন, তো দেখেন আমার এখানে আপনার ব্যালেন্স আছে কয় টাকা আমি দেখি, দাঁড়ান। আমার এখানে মোট আমার ব্যালেন্স আছে আর কি হলো পয়েন্ট সাতষট্টি, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে এস এম এস কিন্তু কিনতেও পারবেন। যেমন দেখেন আপনার এখানে দুইশো পঞ্চাশ টাকায় উনিশশো নিরানব্বইটা মেসেজ আছে, ঠিক আছে। আপনার পার মেসেজ কস্ট কাটবে আপনার point four two, point four two কাটবে। তারপরে আপনি এটা কিন্তু আপনি ঠিক আছে, আপনি এখান থেকে ধরেন যে আপনি যা কিনতে চান সেটা নেবেন। সাপোজ আপনি আপনি এস এম এস ক্রয় করতে চান কত, দেখেন আপনি এস এম এস ক্রয় করতে চান আর কিলো আড়াইশোটা, ঠিক আছে। তো আপনার আড়াইশো এস এম এস এর দাম কত, একশো ষাট টাকা। ওকে, তো তো যেহেতু আমার আছেই কেনা, তো আমি এস এম এস কিনলাম না, আমার যেহেতু এস এম এস কেনা আছেই, তো আমি আবার আর কিলো ড্যাশবোর্ডে গেলাম। দেখেন এখন এটা আমি কিভাবে ইন্টিগ্রেট করব আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে, ঠিক আছে। দেন আমি কোথায় যাব, এই ডেভেলপার জোনে যাব, ঠিক আছে। এরপরে কোথায় যাব আমি, ওয়ার্ডপ্রেস যেটা আছে প্লাগইন, আমি সেইখানে যাব, ঠিক আছে। সেইখানে আমি গেলাম, ওকে। দেখেন তারপরে এই যে আছে আমার তো আছে দুইটা প্লাগইন, এই দুইটা প্লাগইন আমি এখান থেকে ইনস্টল করব। এই দুইটা প্লাগইন আমি করলাম ইনস্টল, আমার প্লাগইনটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে, এই দুইটা প্লাগইন। আচ্ছা, এখন এই প্লাগইন দুইটা আমি এখানে আপলোড করব, আর কিচ্ছু না কাজ না আমার। এই প্লাগইন দুইটা আমি এখানে আপলোড করব, এই প্লাগইন দুইটা আমি এখানে আপলোড করব। দাঁড়ান, এই যে এই আপলোডে গেলাম, আমি আপলোডে গেলাম। আপলোডে যাওয়ার পরে আমি যে কাজটা করব, দেখেন আপলোডে যাওয়ার পরে আমি ডাউনলোডসে গেলাম, আমার এই গ্রিন ওয়েব এটা এই অলরেডি আমার ডাউনলোড ছিল, তারপরে আমি আবার ডাউনলোড করলাম আপনাদেরকে আর কি দেখানোর জন্য। এই প্লাগইনটা আমি এখান থেকে আর কি ইনস্টল করলাম, ঠিক আছে। প্লাগইনটা এখান থেকে আমি ইনস্টল করলাম। আচ্ছা, তারপরে কোথায় যাব আমি, তারপরে যেখানে যাব দেখেন, সরি কি প্লাগইন, আচ্ছা ইরোর, আচ্ছা সমস্যার দরকার নাই। আচ্ছা এটা গেল, আমার এই প্লাগইনটা কি অ্যাক্টিভ হয়েছে? আচ্ছা প্লাগইনটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা আরেকটা আছে প্লাগইন, সেটাও আমি এখান থেকে আর কি ইনস্টল করব, ঠিক আছে। সেই প্লাগইনটা আমার কোথায় আছে, আমি এই প্লাগইনটা আমি অলরেডি ডাউনলোড করছি, এইটা আমি আবার এখানে ইনস্টল করে অ্যাক্টিভ করব, ঠিক আছে। ইনস্টল করে এটা আমি অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করলাম, ওকে। তো এখন হবে আমার এই যেটা আর কি আর কি সেট আপটা, যেটা আমার সেট আপটা, তো আমি যাব কোথায়, এই গ্রিন ওয়েব যেটা আমার আছে না, গ্রিন ওয়েব মেসেজ, আমি এইখানে এই গেটওয়ে যেটা আছে সেটিং, আমি সেখানে যাব, ঠিক আছে। যাওয়ার পরে দেখেন আমার এখানে কি আছে, আমার অ্যাকাউন্ট যেটা এখন দেখেন আমার যেটা পাসওয়ার্ড সেটা থাকলো, ঠিক আছে। এখন এই টোকেনটা আমি কোথায় পাবো, এই যেটা আছে যেটা আছে টোকেন, ঠিক আছে, সেটা পাওয়ার খুবই আপনার ইজি একটা উপায়, ঠিক আছে। তো আমি আবার আমার সেই ড্যাশবোর্ডে আমি যাব, এই গ্রিন ওয়েবে আমি যাব, ঠিক আছে। যাওয়ার পরে দেখেন আবার এখানে যাব, তারপরে কি লেখা আছে কি জেনারেট আছে কি টোকেন আছে, আপনি এখানে ক্লিক দেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে আপনার যেটা আছে সাইট, সেই সাইটের লিঙ্কটা আপনি এখান থেকে সুন্দর করে করেন কপি, কপি করছেন। কপি করার পরে দেখেন এখন এই ব্র্যাকেট দিয়ে করতে হবে কি, আমার যেটা প্রতিষ্ঠানের নাম, এই নামটা কিন্তু আপনার সবার সামনে যাবে, ঠিক আছে। গরিবের গরীবের ফ্রিল্যান্সার, ঠিক আছে, ফ্রিল্যান্সার, এটা গেল, এটা আমি দিলাম, ঠিক আছে। তারপরে কি অ্যাড অ্যাক্সেস টোকেন, এটা আমার যেটা টোকেন সেটা কিন্তু আমার অ্যাক্সেস, এটা কিন্তু আমার অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখেন এই যে আমার এটা, এই সেই টোকেন, এই টোকেনটা আপনি এখান থেকে করবেন কপি, কপি করে এই টোকেনটা এখানে ইয়া করে দেন, অ্যাক্টিভ করে দিয়ে এখানে এটা অ্যাক্টিভ করেন। এটা করার পরে এটা সেভ দিয়ে দেন। দেখেন আপনার এইখানে দেখবেন যে আমার কয় টাকা আছে, ঠিক আছে, সেটাও কিন্তু এখানে শো করবে। তো খুবই ইজি একটা ব্যাপার। ওকে, এটা আমার গেল। এখন আমি এটা করব সিলেক্ট, যে আমার এস এম এসটা কখন কখন আসবে। দেখেন তো এই অর্ডার নোটিফিকেশন আছে না, এখানে যাবেন। দেখেন এখন যদি, এখন তো এটা তো থাকবেই, এখন এই যে এই যে যে ফিল্ডটা আছে, ঠিক আছে, এই ফিল্ডটা যেটা আছে, ঠিক আছে, যে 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 ফিল্ডটা আছে, ঠিক আছে, যে ফিল্ডটা এটা আছে, এটা আপনার অ্যাডমিনের জন্য, যেটা ফার্স্ট যে এটা পোর্শন সেটা আর কি আপনার জন্য। এখন আপনি যে নাম্বারে চাচ্ছেন মেসেজ, সাপোজ কেউ যদি অর্ডার করে তাহলে সেই সেই যে যে যেটা আছে মেসেজ, সেই মেসেজটা আপনার কাছে আসবে। সাপোজ তাহলে এটা আর কি হলো, কি হবে, এখন আমি লিখবো you received received a received a order from, এখন কি যে করছে অর্ডার তার নামটা, ঠিক আছে। এই দেখেন এই বিলিং ফার্স্ট নেম, ঠিক আছে, আপনি এইটা আনেন, ঠিক আছে, ওকে, এটা গেল, এই পয়েন্টটা গেল। তারপরে কি দেখেন আমি কি হলো পেমেন্ট যেটা আছে মেথড, আমি এটাও অ্যাড করলাম, পেমেন্ট যেটা মেথড এটাও অ্যাড করলাম, ঠিক আছে, এটাও অ্যাড করলাম, পেমেন্ট মেথড বিকাশ এটাও আমি অ্যাড করলাম, ঠিক আছে, এটাও অ্যাড করলাম, ওকে। আচ্ছা, তারপরে কি যে পারচেজ আইটেম, সে কি কি কিনছে সেটাও আমি এখানে অ্যাড করলাম, ঠিক আছে, সেটাও অ্যাড করলাম, ওকে, এটাও অ্যাড করলাম, ঠিক আছে, এটাও অ্যাড করলাম। আচ্ছা, সাপোজ আমি এইটুকু মেসেজ পাইলাম, এখন কাস্টমারটা কি মেসেজ পাবে দেখেন, আমার এস এম এস পাওয়াটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, এটা শুধু শুধু আপনার আর কি হলো টাকা খরচ, এটা আমি ডিঅ্যাক্টিভ করে দিলাম। এরপরে কি, এরপরে এই যে পোর্শনটা এটা আছে আপনার কাস্টমারের জন্য, তো এইখানে কি হবে, তারপরে কি যে প্রিয় প্রিয়, ঠিক আছে, তারপরে কি যে কাস্টমারের নাম, কাস্টমারের নাম, ঠিক আছে, কাস্টমারের নাম, আপনার অর্ডারটি গ্রহণ করা হয়েছে, করা হয়েছে খুব শীঘ্রই, শীঘ্র আপনার সাথে আমাদের একজন প্রতিনিধি প্রতিনিধি যোগাযোগ করবে যোগাযোগ করবে, ঠিক আছে? খুব শীঘ্র আপনার সাথে একজন প্রতিনিধি যোগাযোগ করবে। এখন লিখবো কি, আপনার টোটাল বিল, টোটাল বিল কত, টোটাল বিল কত দেখেন যে টোটাল বিল কত, টোটাল বিলটা কত আমার এখানে আছে দেখেন যে এই যে টোটাল প্রাইস, ঠিক আছে? টোটাল প্রাইসটা এখানে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা আমার গেল। তারপরে কি করতে হবে, একটা দাঁড়ি দিতে হবে, ঠিক আছে? দাঁড়ি দিলাম, ধন্য আপনার, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে আমি তারপরে কি, তারপরে একটা ইয়ে ধন্যবাদ আনতে ধন্যবাদ আনতে ধন্যবাদ আনতে গরীবের ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার, ঠিক আছে? এটা দিলেন। এটা দেওয়ার পরে দেখেন আমি যদি এটা সেভ দিয়ে দিই, ঠিক আছে, এটা আমার অ্যাক্টিভ আছে কিন্তু, এটা আমি সেভ দিয়ে দিলাম। এখন যদি আমি যদি আমার এই সাইট থেকে যদি একটা অর্ডার করি, ঠিক আছে, তাহলে দেখবেন যে আমার ফোনে একটা আসবে মেসেজ, ঠিক আছে? আমি এখন একটা একটা করবো অর্ডার, ঠিক আছে, একটা করবো অর্ডার করব, করার পরে দেখেন এই যেটা আছে নাম্বার, সেই নাম্বারটা আমি দিব। তারপর এখান থেকে আমি নাম্বারটা করে সিলেক্ট জিরো নাম্বারটা সিলেক্ট করে আমি zero one seven five three four nine zero one nine zero, তারপরে যেটা একটা আইডি একটা যে কোনো একটা দিয়ে দিলাম, তারপরে এটা ডান, এটা আমার আর কোনো কাজ নাই। দেন আমি এটা করলাম অর্ডার। এই অর্ডার করার সাথে সাথেই, ঠিক আছে, আমার ফোনে একটা আসছে এস এম এস, আমার ফোনে আমি কিন্তু একটা মেসেজ কিন্তু আর কি পেয়ে যাব। তো যার জন্য হবে কি, কাস্টমার কিন্তু আমার প্রতি একটা ট্রাস্ট অর্থিক কিন্তু অর্জন করবে। তো আমি জানি না যে মানে বাংলাতে এই টাইপের কোনো টিউটোরিয়াল আছে কি না, যে আপনারা কিভাবে ইয়া করতে সেট আপ করতে হয়। তারপরে যদি থাকে তাহলে তো ভালো, নাহলে আপনারা আমারটা দেখে সহজেই আপনারা এই মেসেজ যেটা গেটওয়ে আছে সেটা কিন্তু ইমপ্লিমেন্ট আর কি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।